এবার দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনকে ঘিরে চুয়াডাঙ্গা দুই আসনে চলছে নেতাকর্মীদের মধ্যে ব্যাপক উত্তেজনা। কেউ দিচ্ছে স্লোগান, কেউ দিচ্ছে দলীয় ভাষণ, আবার অনেকেই করছেন সংবাদ সম্মেলন। আর এভাবেই চাঙ্গা রয়েছে চুয়াডাঙ্গার দুই আসনের নির্বাচনী মাঠ।
আমরা জননেত্রী শেখ হাসিনার উন্নয়নের কথা বলতে এসেছি, সেটাকে বাধাগ্রস্ত করার জন্য আমাদের উপর হামলা করা হয়েছে, মারপিট করা হয়েছে।
গত দশ আগস্ট রোববার চুয়াডাঙ্গা দুই আসনের মনোনয়ন প্রত্যাশীদের উদ্যোগে অনুষ্ঠিত হয় সংবাদ সম্মেলন। আর এতে শুরু হয় নানা উত্তেজনা। চুয়াডাঙ্গা দুই আসনের আওয়ামী লীগের মনোনয়ন প্রত্যাশীরা ঐক্যবদ্ধ হয়ে এই সংবাদ সম্মেলন করে, আর এতেই শুরু হয় দুপক্ষের উত্তেজনার মূল কারণ।
একজনের সমর্থক হিসাবে এখানে আসতে চেয়েছেন কিংবা নেত্রীর সমর্থক হিসাবে আসতে চেয়েছেন, তাদেরকে আসতে দেবে না বলে লাঠি, সোটা, দেশীয় অস্ত্র এইগুলো ব্যবহার করে মোটরসাইকেল ভাঙছে, অথচ এর প্রতিকার হচ্ছে না।
সংবাদ সম্মেলনের আগ মুহূর্তে এক পক্ষের নেতাকর্মীরা আগতদের বাধা দেওয়ার চেষ্টা করে। পরে উভয় পক্ষের নেতাকর্মীদের মধ্যে ব্যাপক ধাওয়া পাল্টা ধাওয়া হয়। এতে দর্শনা বাসস্ট্যান্ড এলাকায় উত্তেজনা ছড়িয়ে পড়ে। পরবর্তীতে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। এই সময় নেতাকর্মীরা দলীয় স্লোগান দিতে থাকে। কোনো রাজনৈতিক সমাবেশ নয়, দলীয় মনোনয়ন প্রত্যাশীদের এটি সংবাদ সম্মেলন। সেখানেও কেড়ে নেওয়া হচ্ছে অধিকার, বঞ্চিত হচ্ছে নেতাকর্মীরা, এমনটাই বলছেন জেলা পরিষদের চেয়ারম্যান ও দামুড়হুদা উপজেলা আওয়ামী লীগের সভাপতি মাহফুজুর রহমান মঞ্জু।
সেই অধিকার তো অবশ্যই আমাদের আছে, সেই অধিকার নিয়েই তো আমরা এখানে এসেছি সংবাদ সম্মেলন করার জন্য। এটা কোনো জনসভা করার জন্য আমরা আসিনি। সুতরাং এই অধিকারটুকু আমাদেরকে কেড়ে নেওয়া হচ্ছে, সেখান থেকে আমাদেরকে বঞ্চিত করা হচ্ছে।
সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্য পাঠ করেন চুয়াডাঙ্গা জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক বীর মুক্তিযোদ্ধা আজাদুল ইসলাম আজাদ।
বিতর্কের সৃষ্টি করেছেন, তিনি যত বড়ই হোক, তিনি যত বড় নেতাই হোক, মন্ত্রী হোক, এমপি হোক, তাকে মনোনয়ন দেবেন না।
এ সময় আরও উপস্থিত ছিলেন চুয়াডাঙ্গা দুই আসনের আওয়ামী লীগ মনোনয়ন প্রত্যাশী ও দৈনিক সকালের সময় পত্রিকার সম্পাদক ও প্রকাশক নূর হাকিম, জীবননগর উপজেলা আওয়ামী লীগের সভাপতি নজরুল ইসলাম, জীবননগর উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক আবু মোহাম্মদ আব্দুল লতিফ অমল, বাংলাদেশ আওয়ামী যুবলীগের কেন্দ্রীয় সদস্য অ্যাডভোকেট শাহরিয়ার কবির, দর্শনা সরকারি কলেজের সাবেক ভিপি ইয়ার কমান্ড আবু বকর, বাংলাদেশ কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের সাবেক মহাপরিচালক ডক্টর হামিদুর রহমান সহ চুয়াডাঙ্গা দুই আসনের সকল আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ সহ অঙ্গ সংগঠন বৃন্দ।
যে ঘটনা এখানে ঘটেছে, আমাদের ইতিমধ্যে আমাদের আজাদুল ইসলাম আজাদ বলেছেন, কি দুঃখজনক ঘটনা যে আমরা একটা মানুষ কথা বলতে পারবে না, একটা মানুষ জাতীয় সংসদ কিংবা অন্য কোনো প্রতিষ্ঠানে নির্বাচন করতে পারবে না, প্রতিদ্বন্দ্বিতা করতে পারবে না। এটা এটা অবাক করার বিষয়। আওয়ামী লীগ একটা গণতান্ত্রিক রাজনৈতিক সংগঠন। আমরা তো সারা জীবন গণতন্ত্রের পক্ষে কথা বলে আসছি, মানুষের পক্ষে কথা বলে আসছি, মানুষের অধিকারের পক্ষে কথা বলে আসছি।